আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। এই তো এখানে আমি রংপুর অঞ্চলে এটা হচ্ছে ঐতিহ্যবাহী একটা খাবার বলা চলে, তো এটার নাম হচ্ছে সেদল। আর এই সেদলটা যে কোনো মাছ দিয়ে রান্না করলে কিন্তু টেস্ট অনেকটাই অনেকটাই বেড়ে যায়। হচ্ছে রুই মাছ, মাগুর, শিং, বোয়াল বা এই যে টাকি। আর আমি কিন্তু বেশি সময় এই টাকি মাছ দিয়ে এই সেদলটা রান্না করি, আমার কাছে যেন বেশি ভালো লাগে। তাই আজকে টাকি মাছ আনতে বলছি এই সেদলটা রান্না করার জন্য। সেদলটা আমি আগে গ্যাসের চুলে একটু পুড়িয়ে গরম পানির মধ্যে দিয়ে একটা বাটির মধ্যে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। যে পর্যায়ে নরম হয়েছে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একটা ব্লেন্ডারের জারের মধ্যে সেদলটা ভেঙে ভেঙে দিচ্ছি। তো যারা উত্তরবঙ্গের মানুষ তারা জানবে। আর কাঁচামরিচটাও আমি হালকা ভেজে নিয়েছি, ভেজে দিলে বেশি ফ্লেভার হয়। এখন আমি এখানে একটু পানি দিলাম পেস্ট করার জন্য। আমি ব্লেন্ডারের জারের মুখাটা দিয়ে দিলাম। এই তো আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে এই হচ্ছে সেদলের পেস্টগুলো রেখে দেব। আর এই সেদলটা হচ্ছে সাধারণত শুটকি এবং কচুর পাতা এবং কচুর ডাঁটা দিয়ে আদা রসুন সব কিছু দিয়ে পেস্ট করে কিন্তু রোদে শুকিয়ে ওরকম সাইজ করে রেখে দেওয়া হয়। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিচ্ছি আনুমানিক। পেঁয়াজ দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, সাদা সয়াবিন তেলটা। তো এই সেদলের কথা আর কি বলবো, রংপুর অঞ্চলে তো যেদিন এই সেদল রান্না করে সেদিন একটু ভাতের চাল সবাই কম বেশি করে বাড়িয়ে দেয়। কারণ হচ্ছে এই সেদলটা খুবই টেস্টি এবং এত ফ্লেভার, আমি যখন রান্না করতেছি তখন পুরো বাসায় মৌ মৌ করতেছে এমন। তো আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। তারপরে ভাজা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। আর দিয়ে এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাতে কিন্তু আমরা আদা রসুনের পেস্টটা বেশি করে দেই, কারণ হচ্ছে এই সেদল রান্নাতে তৈরি করতেও কিন্তু আদা রসুন পেস্ট দেওয়া হয়েছে, আবার রান্না করার সময়ও। এখন আমি আদা রসুনটা ভালোভাবে একটু কষিয়ে নেব। যে পর্যায়ে মশলার উপর দিয়ে তেল উঠবে সেই পর্যায়ে আমি কিন্তু টাকি মাছগুলো ধুয়ে দুই টুকরো পিস করে রেখে দিয়েছি। এখন টাকি মাছগুলো সবগুলো এখানে দিয়ে দিব। দিয়ে এই তো সব টাকি মাছ দিয়ে দিলাম। এখন আমি টাকি মাছগুলো বেশ কিছুক্ষণ একটু হালকা কষিয়ে নেব। যেহেতু মাছ বেশি কষিয়ে নিতে গেলে ভেঙে যাবে। আর এই রান্নাটাতে অনেকে কিন্তু মাছগুলো ভেঙে দেয়, আবার অনেকে মাছটা আস্ত রাখে। তো যাই হোক, আমি আজকে টাকি মাছটা আস্ত রাখবো, বেশি ভেঙে নেব না। তো একটু কষিয়ে নিয়ে হালকা একটু পানি দিয়ে এটা একটু আগে সিদ্ধ করে নেব।
আর এই সেদল কিন্তু অনেকে আমরা অনেক অনেক অঞ্চলে এই সেদল শুটকি একটা আছে, ওটাকেও সেদল বলে। আর এটা কিন্তু কচুর পাতা শুটকি মিলেই এই সেদলটা ঘরে তৈরি করে রংপুর অঞ্চলের মানুষ। তো আমি গ্রামের বাড়িতে গেছিলাম, তো সেখান থেকে কিন্তু সেদলগুলো কয়েকটা বানিয়ে নিয়ে আসছে আমার মা আর কি, অর্থাৎ আমার জন্য বানিয়ে দিয়েছে। সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও আমি ঢেকে রেখে দিলাম। বেশ কিছুক্ষণ পর ফিরিয়ে আসলাম, এসে আবারও মাছগুলো একটু ফিরিয়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়, এজন্য একটু ফিরিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিন্তু আমি মাছগুলো একটা ইয়ের মধ্যে ডিশের মধ্যে উঠিয়ে নেব। এক এক করে মাছগুলো আস্তে আস্তে আমি উঠিয়ে নিলাম। এই তো আমার মাছগুলো উঠিয়ে নেওয়া হলো অফ ক্যামেরায়। এখন আমি এখানে কয়েকটা আলু দেব। তো আলুগুলো আমার মাঝারি সাইজের ছিল, এজন্য আমি দুই ফালা করে নিয়েছি আলুটা কেটে। যে সেদলটা আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম সেই সেদলটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এটা ভালোভাবে কষিয়ে নেব। আর এই কষানোটা আমি কিন্তু 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নেব এভাবেই। তো এভাবেই আমি কিন্তু এই সেদলটা রান্নাতে কিন্তু এই সেদলটা এই পর্যায়ে আমি কোনো আর মশলা দেব না। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে নিচে লেগে যাচ্ছে, তার জন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তো এই তো দেখেন কষিয়ে নিচ্ছি, আবার ঢেকে রেখে দিচ্ছি। আবার কিছুক্ষণ পর ঢাকনি খুলে আবারও সেম কাজটা করতেছি, অর্থাৎ কষিয়ে নিচ্ছি। এই সেদলটা এই পর্যায়ে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ধৈর্য সহকারে কষিয়ে নিতে হয়, তাহলে টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। এই পর্যায়ে আমি বাটিটার মধ্যে পানি দিয়ে সেদলের ইয়েটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম। আবারও ঢেকে রেখে বেশ কিছুক্ষণ ফিরে আসলাম। কিছুক্ষণ পর দিয়ে চামচ দিয়ে আবারও এটা নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে আমি নেড়ে চেড়ে নেব। এখনও কিন্তু আমি যে মাছটা উঠিয়ে নিয়েছি দেইনি। এই পর্যায়ে মাছগুলো কিন্তু আমি ঢেলে দিব। দিয়ে আবারও আমি একটু এভাবে নেড়ে চেড়ে দিব, এপাট ওপাট নেড়ে চেড়ে দিয়ে এখন আমি এখানে আরও একটু পরিমাণ মতো পানি দেব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই তো আমার কিন্তু এক পর্যায়ে এখন রান্নাটা হয়ে গেছে, আলুটাও দেখে নিলাম সিদ্ধ হয়ে গেছে। তো এখন কিন্তু গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।